আঁকড়ে ধরে রাখবো বুকের মাঝে তোমায়, কষ্ট কি জিনিস বুঝতে দেব না তোমায়। মনটা আজও জানতে চাই কেমন আছো তুমি, আমায় ছাড়া ভালো আছো কি তুমি? দূরে গেলে তুমি হারিয়ে যাব আমি, তুমি না থাকলে বাঁচবো না আমি। ভালোবাসি তোমায়, কেন বোঝো না? খারাপ ব্যবহার করো না, বলে দাও আমায় ভালোবাসো না। ছোট্ট এই জীবনে একটাই শুধু চাওয়া, সব কিছু হারিয়ে তোমায় পেয়ে যাওয়া। তোমায় আপন করে আমার কাছে রাখবো, হৃদয়ে তোমার জন্য জায়গা বানাবো। প্রেমে কষ্ট আছে, তাও সবাই প্রেম করে, এই কষ্টটা পাওয়ার জন্যই সবাই কেন মরে? প্রেমের আগুন জ্বলে পুড়ে হচ্ছে হৃদয় ছাই, তোর কাছে গেলে হৃদয় একটু সুখ পাই। চিন্তা ভাবনায় ডুবে হলো না সমস্যার সমাধান, তোমার দেওয়া বেদনাগুলো শুকিয়ে দিচ্ছে আমার প্রাণ। ভালোবাসা এমনি আসে হৃদয়ের টানে, রোম্যান্টিক কথা হবে কানে কানে। হারিয়ে গেছে অনেক কিছু সকাল থেকে রাতে, হারিয়ে যাওয়া ভালোবাসা আর কি খুঁজে পাবে? রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, ভালোবাসা সাথে থাকলে থাকবে না কোনো কমি। হারিয়ে গেছে প্রথম প্রেম, স্মৃতিগুলো আছে বেঁচে, রোজ রাতে বালিশ জড়িয়ে ভাবি তুমি আছো পাশে। চলতে চলতে রাস্তায় হারিয়েছে কত বন্ধু, চারিদিকে তাকালে দেখতে পাই শুধু শত্রু। তুমি আমার মনের পাখি, আসো হৃদয়ের খাঁচায়, আমি যে একা হয়ে গেছি, এখন যে তোমাকে চাই। ক্লান্তি ভরা জীবনটাই খুশির আলো চাই, একটু খুশির বদলে কেন আমি দুঃখ পাই?